রস নিংড়ে লেবুর খোসা ফেলে না দিয়ে কিন্তু এই পাঁচ উপায় তোমরা লেবুর খোসাকে ব্যবহার করতে পারো। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি, যে লেবুর রস খাওয়ার পর আমরা লেবুর খোসা কি করে ফেলে দিই। আমাদের মধ্যে অনেকেই সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস ঈষদুষ্ণ গরম জলে লেবুর রস মিশিয়ে খেয়ে থাকি, তারপর কি করি লেবুর খোসা ফেলে দিই। আবার অনেকেই দুপুরবেলা ভাত ডালের সাথে একটু লেবুর রস মিশিয়ে খায় এবং এই লেবুর খোসা তারপর ফেলে দেয়। কিন্তু এই লেবুর খোসা ফেলে না দিয়ে আমাদের কত কাজে লাগানো যেতে পারে সেই বিষয়ে আজকে আমার ভিডিওটা। ভিটামিন সি এর যোগান দেয় তো এই লেবু, তার জন্যই আমরা লেবু খেয়ে থাকি। কিন্তু এই যে আমরা বাজার চলতি দামি দামি এয়ার ফ্রেশনার এবং ক্লিনার ইত্যাদি ব্যবহার করি, সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষেও যেমন ক্ষতিকারক, তেমনি আমাদের হাতের ত্বকেরও ক্ষতি করে। কিন্তু এই সব কাজ করে দিতে পারে কিন্তু লেবুর খোসা। কিভাবে চলো জেনে নিই। প্রথমেই বলবো, নানা রকম পদ যেমন কেক, স্যালাডে লেবুর রস ব্যবহার না করে লেবুর বাইরের অংশ থেকে lemon zest বার করে সেগুলো যদি তোমরা খাবারে দাও, দেখবে তার ফ্লেভারই হচ্ছে আলাদা। আমরা তো ভিনিগার আর বেকিং সোডা জীবাণুনাশক হিসেবে ব্যবহার করে থাকি। এই ভিনিগার বা বেকিং সোডার সাথে যদি একটু লেবুর খোসা ভিজিয়ে রেখে দাও, তারপর তার সাথে পরিমাণ মতো জল মিশিয়ে সেটা দিয়ে যদি কাচের বাসন, কাচের টেবিল বা মেঝে পরিষ্কার করো, সেটা যেমন জীবাণুনাশক হবে, তার পাশাপাশি কিন্তু এটাতে কোনো কেমিক্যালস না থাকার জন্য তোমাদের হাতের ত্বকেরও কোনো ক্ষতি হবে না। আমরা কিন্তু মশা তাড়ানোর জন্য মশা তাড়ানোর ধূপ বা মশা তাড়ানোর তেল ব্যবহার করে থাকি, এগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। তোমরা যদি এই লেবুর খোসার মধ্যে সামান্য একটু লবঙ্গ তেল বা কর্পূর মিশিয়ে তারপর তাতে যদি একটু মোমবাতি জেলে রেখে দাও, দেখবে কিন্তু মশা তোমাদের ধারে কাছে ঘেঁষবে না। তোমরা কিন্তু এয়ার ফ্রেশনার হিসাবে এই লেবুর খোসাকেও ব্যবহার করতে পারো। ধরো তোমরা যে জায়গায় আবর্জনা ফেলছো ঘরের মধ্যে, সেখান থেকে একটা দুর্গন্ধ বেরোচ্ছে, তাই ব্যবহার করা এই লেবুর খোসা যদি এই ডাস্টবিনের পাশে তোমরা রেখে দাও, দেখবে কিন্তু সেই গন্ধ অনেকটাই কমেছে। এভাবেই কিন্তু ফ্রিজের দুর্গন্ধ কমানোর জন্য তোমরা ফ্রিজেও লেবুর খোসা রেখে দিতে পারো। এছাড়া কিন্তু এই লেবুর খোসা প্রাকৃতিক ক্লিনার হিসাবেও কাজ করতে পারে। ধরো তোমাদের সাদা পোশাকে হলদেটে ছোপ পড়েছে বা চপিং বোর্ডে কালচে দাগ হয়েছে, তার জন্য তোমরা কি করবে, বাটিতে একটু অল্প যদি ভিনিগার নিয়ে নাও, তাতে লেবুর খোসা কিছুক্ষণ ভিজিয়ে রাখো এবং সেটা দিয়ে চপিং বোর্ড পরিষ্কার করো, বা এই যেই জায়গায় জামায় হলদেটে ছোপ পড়েছে সাদা পোশাকে, সেখানটা যদি কিছুক্ষণ এইভাবে ডলে নাও, তারপর তোমরা ডিটারজেন্ট দিয়ে ধুয়ে নাও, দেখবে কিন্তু এই হলদে ছোপ যেমন গেছে পোশাকে, তার পাশাপাশি কিন্তু চপিং বোর্ডের কালচে দাগও দূর হয়ে গেছে।
তাহলে দেখলে তো এই লেবুর খোসা ফেলে না দিয়ে আমরা কত কাজে লাগাতে পারি। তাই বাজার চলতি দামি দামি কেমিক্যালস মেশানো আমাদের জীবাণুনাশক এয়ার ফ্রেশনার ব্যবহারের কোনো প্রয়োজন হবে না। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।